নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আমার চ্যানেল Shine N Bake আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ Pur vora chal kumror bora, যেটা খেতেও খুব টেস্টি এবং খুব কম সময়ের মধ্যে তৈরি করা যায়। এর জন্য আমি একটা ছোটো সাইজের চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে এইভাবে পিস পিস করে নিয়েছি। পিসগুলো আমি একটু মোটা করেছি আর মধ্যিখান থেকে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য 2 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে নিয়েছি। অল্প জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। মিক্সিং জার নিয়ে তার মধ্যে ভেজানো সর্ষে দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা, লবণ, অল্প হলুদ আর অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা যেন এতটাই মিহি হয়। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য বেসন, চালের গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর জল দিয়ে দিচ্ছি। জলটা আমি এখানে একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। এখানে একসাথে যদি আমি জল দিয়ে দিই তাহলে পাতলা হয়ে যাওয়ার ভয় থাকতে পারে। আপনারাও তাই অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নেবেন। যে চাল কুমড়োগুলো আমি কেটে রেখেছিলাম তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা চামচে করে নিয়ে চাল কুমড়োর ভিতরে এইভাবে খুব আস্তে আস্তে দিয়ে দেবো। এমনভাবে এটা দিতে হবে যাতে চাল কুমড়োর বাইরে যেন না চলে আসে, গায়ে যেন না লেগে যায়। একই পদ্ধতিতে সব চাল কুমড়োর ভিতরে পুরগুলো দিয়ে দেব। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে হাফ চামচ খাবার সোডা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চাল কুমড়োগুলো ব্যাটারে ডুবিয়ে সাদা তেলে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধুরা এই সময় কিন্তু মিডিয়ামে রাখতে হবে। হাইতে রাখলে উপর থেকে সব দেখে মনে হবে ভাজা হয়ে গেছে আর ভিতরে কাঁচা থাকবে। তাই জন্যে মিডিয়ামে ফ্লেম রেখে আস্তে আস্তে করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি।
বাকি চাল কুমড়োর বড়াগুলো এইভাবে একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর নিরামিষ চাল কুমড়োর বড়া তৈরি হয়ে গেল। কত কম সময়ের মধ্যে চাল কুমড়োর বড়াটা তৈরি করে ফেললাম। দেখুন, আপনারাও নিরামিষ দিনে এটা ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন।